বিএনপি ও জামায়াতের লবিস্ট ও কর্মীদের ভুল তথ্যের শিকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠন এবং নেতাকর্মীদের নামে 6 মাসে 216টি ভুল তথ্য শনাক্ত করেছে বাংলাদেশের ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। এ সময়ে প্রধানমন্ত্রী ও দলটির সভাপতি শেখ হাসিনাকে জড়িয়ে রাজনৈতিক বিষয়ে 81টি ভুল তথ্য প্রচার করা হয়। রিউমার স্ক্যানার চলতি বছরের প্রথমার্ধে গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত 6 মাসে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য বিশ্লেষণ করে এই প্রমাণ পেয়েছে। এর মধ্যে একক ব্যক্তি হিসেবে সবচেয়ে বেশি ভুল তথ্যের শিকার হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভুল তথ্যের শিকার হয়েছে সরকারি দল আওয়ামী লীগ।
কেস স্টাডি হিসেবে অনুসন্ধান করে রিউমার স্ক্যানার জানিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ৮ জুন থেকে ১০ জুন নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান উপলক্ষে ভারত সফরকালীন সময়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্য সম্বলিত রিউমারের শিকার হন। ইউটিউবে রিউমার স্ক্যানার ইনভেস্টিগেশন ইউনিটের অনুসন্ধানে দেশ টিভি ৭১ নামে একটি চ্যানেলের সন্ধান পাওয়া যায়। ভারত সফরকালীন উক্ত চ্যানেল বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্য দিয়ে তৈরি ৮টি থাম্বনেইল সম্বলিত ভিডিও প্রকাশ করে। মনিটাইজেশন চালু থাকা এই চ্যানেলের এসব ভিডিওতে ভারত সফরে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হামলার শিকার হয়েছেন, এমন দাবি থেকে শুরু করে তার পদত্যাগ, এমনকি প্রধানমন্ত্রীকে হত্যার গুজবও প্রচার করা হয়েছে।
এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে 22টি, প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে নিয়ে 12টি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে 3টি ভুল তথ্য প্রচারের প্রমাণ পেয়েছে রিউমার স্ক্যানার। স্থাপনার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভুল তথ্যের শিকার হয়েছে Dhaka metro rail, Bangabandhu tunnel, Padma সেতু ও বঙ্গবন্ধু সেতু। এছাড়া জাতীয় সংসদকে নিয়ে 24টি, নির্বাচন কমিশন ইসিকে নিয়ে 4টি ভুল তথ্যের প্রমাণ পেয়েছে সংস্থাটি।